নমস্কার বন্ধুরা, SM food blog চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। এখন চলছে ভাদ্র মাস, আর ভাদ্র মাসে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি, ঝড় জল অনেকটাই হয়। আর প্রত্যেকটা দিন কিন্তু এরকম মেঘলা মেঘলা দিন, মেঘলা মেঘলা ওয়েদার চলছে, দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে।
তার
তার জন্য এই মেঘলা মেঘলা ওয়েদারে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। গরম গরম খিচুড়ি, আর যদি পাওয়া যায় তার সাথে ইলিশ মাছ ভাজা, তাহলে কিন্তু জাস্ট জমে যায়। বাড়িতে কোনো রকম সবজি না থাকলে কিভাবে তোমরা খিচুড়ি বানাবে খুব অল্প সময়ের মধ্যেই, অল্প কিছু উপকরণ দিয়ে, চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। খিচুড়ি বানানোর জন্য 500 গ্রাম চাল নিয়ে নিয়েছি, আর নিয়েছি 200 গ্রাম মুগ ডাল। এবারে ভালো মতো ডাল ও চালটাকে ধুয়ে ফেলবো। সপ্তাহ শেষে বাড়িতে যদি সবজি সেরকম না থাকে, অল্প কিছু থেকে থাকে, তো সেগুলো দিয়ে আমি খিচুড়ি বানিয়ে নিই। এখানে নিয়েছি দুটো পটল, একটা বড় ঝিঙে, আর নিয়েছি আলু। আর আমাদের বাড়ির কাছে দুটো কাঁকরোল হয়েছিল আর একটা পাকা পটল ছিল, সেগুলো ভাজা করব। এই বৃষ্টি ভেজা ওয়েদারে পাড়াতে বিক্রি করতে এসে গেছিলো ইলিশ মাছ। আমরা ভেবেছিলাম একটু বড় হবে, তাহলে ভালো মতো কিনে ভালো মতো খাওয়া যাবে। তারপর দেখলাম এরকম ছোট ছোট ইলিশ মাছ, কি করব, এই কিনে ফেললাম। এদিকে ওভেনের ওপর বসিয়ে দিয়েছি খিচুড়ি বানানোর জন্য হাঁড়ি। দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে বেশ অনেকটা পরিমাণ জল। জলটা দেওয়ার পরে পরে ওই যে চাল আর ডালটাকে আমি ধুয়ে রেখেছিলাম, সেই চাল ডালটা দিয়ে দিলাম ওই জলের মধ্যে। খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে ভিতরে লেগে না যেতে পারে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে এদিকে পাশের গ্যাসটাও অন করে নিলাম এবং কড়াইটা বসিয়ে দিলাম ওভেনের ওপর। দিয়ে দিলাম 50 গ্রাম সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ জিরে, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর ওই যে সবজিগুলো কেটে রেখেছিলাম, সেই সবজিগুলো কিন্তু আমি এবার দিয়ে দিচ্ছি এই তেলটার মধ্যে। খুব সুন্দরভাবে বেশ কিছুক্ষণ সময় দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। সবজিগুলো যদি এরকমভাবে তেলে নাড়াচাড়া করে নেওয়া হয়, তাহলে খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। একসাথে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়ে ভালো মতো আরও বেশ কিছুক্ষণ সময় দিয়ে কষিয়ে নিচ্ছি আমি এই সবজিটাকে। এখানে আমি কেটে রাখা কাঁকরোলগুলোকে 1 স্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছগুলোকে কেটে আগে থেকেই লবণটা মাখিয়ে রেখেছিলাম, তাই 1 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাছগুলোর পিসগুলো খুব সুন্দরভাবে বেশ বড় বড় সাইজের আমি করে নিয়েছি। তো ইলিশ মাছ আর কাঁকরোলগুলো ম্যারিনেট করতে রেখে দিলাম 5 মিনিটের জন্য। এদিকে সবজিগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, সবজিগুলো কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে এই খিচুড়ির হাঁড়ির মধ্যে কিন্তু এই সবজিগুলোকে আমি ঢেলে দিচ্ছি। সব সবজিটা আমি ঢেলে দিলাম, একটু নাড়াচাড়া করব, তার আগে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আরও একবার ঢাকা দিয়ে দেবো, যাতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় প্রত্যেকটা জিনিস, সবজি থেকে শুরু করে ডাল চাল সব কিছু।
এবারে ওই একই কড়াইয়ের মধ্যে 4 স্পুন পরিমাণ দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে থাকুক। এদিকে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু 4টে পাঁপড়ও নিয়ে নিয়েছি ভাজার জন্য। তো আমি অল্প তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ছোটো ছোটো টুকরো করে পাঁপড়গুলোকে। খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নেব। পাঁপড় ভাজা কিন্তু খিচুড়ির সাথে কিন্তু সেই লাগে, তো আমি ওই কারণেই কটা পাঁপড়ও ভেজে নিলাম তাড়াতাড়ি করে। এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁকরোল আর ওই যে পটল দুটো ছিল সে পটল দুটো একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময় দিয়ে ভাজা ভাজা করে ফেললাম এই পটল আর কাঁকরোলগুলো।
এদিকে ভাজাগুলো বানাতে বানাতে খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো ঢাকনাটাকে আমি খুব তাড়াতাড়ি নামিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, তার জন্য আমাকে একটু জলও ব্যবহার করতে হবে। তো গরম করতে দিয়েছিলাম আগে থেকে জলটা, সেই জলটা কিন্তু আমি অ্যাড করে দিলাম আবারও। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে ইলিশ মাছ ভাজার জন্য কড়াইটা ভালো মতো পরিষ্কার করে সর্ষের তেল দিয়ে দিলাম 50 গ্রাম। এবার ওই ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। একে একে প্রত্যেকটা ইলিশ মাছের টুকরোগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার 2 মিনিট সময় দিয়ে উল্টে পাল্টে কিন্তু মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে ফেলছি। দেখতেই পাচ্ছ একদিকের পিঠটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে ফেলেছি, আরও উল্টো দিকের পিঠটাকে ভালো মতো ভাজার জন্য। আর ইলিশ মাছগুলো যদি একটু লাল করে কড়া করে না ভাজা হয় তাহলে কিন্তু খিচুড়ির সাথে ঠিক জমে ওঠে না। তো ঠিক সেই কারণে আমি কড়া করে ইলিশ মাছগুলোকে ভেজে ফেললাম এবং তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে কিন্তু আমি একটা থালার মধ্যে নিয়ে ফেলছি। এবারে বাকি যে ইলিশ মাছের টুকরোগুলো ছিল একইভাবে ভাজা ভাজা করে নেব এই ইলিশ মাছগুলোকেও। 2 মিনিট সময় দিয়ে উল্টে পাল্টে বেশ কড়া করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা ইলিশ মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে খিচুড়িটাও কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট করে ফেলেছি। তোমাদেরকে আর একটা কথা বলে দিই, আমি এই ভিডিওটা যখন বানাচ্ছিলাম তখন আমার ফোনে একটা কল এসে গেছিলো, তো সেটা আমি রিসিভ করেছিলাম, সেই কারণে দুটো উপকরণ মানে ভিডিওতে ক্যাপচার হয়ে ওঠেনি। তো তোমাদের আমি বলে দিই, 2 টিস্পুন দিয়েছিলাম ঘি আর দিয়েছিলাম 2 টিস্পুন ভাজা জিরে গুঁড়ো। এই দুটো উপকরণ কিন্তু তোমরা অ্যাড করে নিও। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।